রাজশাহীর বাঘমারা উপজেলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে মেসার্স মিজান কৃষি ভান্ডার সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। শুক্রবার রাত 10টা 30 মিনিটে হাটগাঙ্গো পাড়া বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাগমারা ফায়ার স্টেশনের একটি ইউনিট প্রায় 1 ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের তীব্রতায় দোকানের মালামাল পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। দোকানদার জানান, প্রায় 30 থেকে 35 লাখ টাকার মালামাল পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। এই ঘটনায় দোকানদার সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, কীটনাশক ব্যবসা করি হাটগাঙ্গোপাড়া বাজারে, মেমপেক্স কোম্পানির ডিলার। বর্তমান কোম্পানির কাছে দেনা পাওনা 50 লাখের মতন। হঠাৎ করে গত রাতে 11টা 20 মিনিটে আমাকে ফোন করে বলে তোমার ঘরে আগুন লাগছে, এসে দেখি সব কিছু পুড়ে গেছে। আমাকে খুলে কিছু নেওয়ার মতো সম্ভব হয়নি।
এই আগুনটা যে লেগেছে এটা কার থেকে আপনি মনে করছেন? মানে উৎপত্তি কার থেকে হয়েছে?
আমার ব্যক্তিগতভাবে কোনো কারো ইয়ে নাই, বলে শর্ট হতে পারে।
এ বিষয়ে কি কোনো ফায়ার সার্ভিস এসেছিলেন?
হ্যাঁ, আসছিল, ফায়ার সার্ভিস আসছিলেন
কয় ইউনিট এসেছিল? কোথা থেকে এসেছিল?
শিকদারি থেকে।
তারা কি আগুন নিয়ন্ত্রণে করেছিলেন?
আগুন নিয়ন্ত্রণ করেছে।
তো আপনার ক্ষতির পরিমাণ আনুমানিক কত হতে পারে?
আমার কোম্পানির কাছে দেনা পাওনা আছে 50 লাখের মতন।
50 লক্ষ টাকা। আর ক্ষতি হয়েছে কত টাকা?
ওই আমার লাখ।
হাটগাঙ্গোপাড়া বাজারে নাইট ডিউটি অবস্থায় রাত 11টার সময় আগুন দেখতে পাই। এলাকার দোকান মালিককে ফোন দিই, তারপরে ফায়ার সার্ভিস।